নমস্কার, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ব্লগিং চ্যানেল, তো এটা আমার বলে বলে অভ্যাস, তাই জন্য আমি ব্লগ বললাম, বাট এটা আজকে ব্লগ না, আমার ডেলি লাইফে আমি শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে আমার জুয়েলারি কালেকশন। সেটা আপনারা আমার থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছেন। তো চলুন বেশি বক বক না করে, কারণ টকেটিভ মানুষরা একবার কথা বলা শুরু করলে শেষ করে না, তো বেশি না বকে আমি একদম সোজা আমার জুয়েলারি কালেকশন যে আছে সেই কালেকশানে আমি চলে যাচ্ছি। আচ্ছা, প্রথমে না আমার যেগুলো আমার গলার সেট আর কি, আমি সেগুলো দিয়ে আমি শুরু করছি। প্রথমে সবথেকে প্রথমে যে সেটটা পিন্টু আমাকে দিয়েছিল, কত গ্রাম কত কী দাম আমি কিন্তু এত বলতে পারবো না, কারণ এত যদি আমি এটার মধ্যে বলি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো অতটা ভিডিও বড় ভিডিও কারো ভালো লাগে না। তো যেটা পিন্টু আমাকে দিয়েছিল আমি সেটা ব্লগে একবার দেখিয়েছিলাম, সেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এটা, আমি এটা খুলি, এটা না খুলে না বের করলে আপনারা বুঝতে পারবেন না। এই সীতাহারটা আমাকে পিন্টু দিয়েছিল আমার বিবাহবার্ষিকীতে। তো এই যে এটা, আমি জানি না আমি ঠিকঠাক দেখাতে পারছি কিনা, কারণ আমি অলরেডি নার্ভাস ফিল করছি। এটা আমি ব্লগেও শেয়ার করেছিলাম, এটা আমাকে পিন্টু দিয়েছিল। আমি না এটা একটু গলায় পরে নিচ্ছি।
তো আমি এটা গলাতে পরে নিলাম। আমি ডিজাইনটা আমি আপনাদেরকে ঠিক করে দেখাতে পারছি কিনা আমি জানি না। এই হারটা, সীতাহারটা পিন্টু আমাকে দিয়েছিল, ঠিক আছে। তো এটা থাক গলাতেই। আচ্ছা, আর একটা নেকলেস আছে, সেটাও আমি দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এটা, দাঁড়ান আমি ঠিকঠাক দেখাতে পারবো কিনা আমি জানি না, তবু আমি চেষ্টা করছি। এটা, এই নেকলেসটা, এটা আমি আর পরবো না, এটা দেখে নেন আপনারা। আমি চেষ্টা করছি আপনাদেরকে ঠিকঠাক করে দেখানোর। এটা ঠিক আছে, এটা আমি আর খুলে বের করলাম না, আমি আশা করছি আমি ঠিকঠাক দেখাতে পারছি ডিজাইনটা। এটা আচ্ছা, এটা গেল। আর যেগুলো আছে আমি আগে গলারগুলো দেখিয়ে নিই।
আচ্ছা, আর একটা আমি যেটা দেখাচ্ছি, এটা আমি বানিয়েছিলাম পিন্টুর কাছ থেকে পয়সা নিয়ে জমিয়ে জমিয়ে। এটা এই গলার চোকারের মতো আর কি, এটা অনেকবার পরেছি হালকা ফুলকার মধ্যে। এই যে এখানটাতে থাকে এরকম করে। তো এটা আমি ওর কাছ থেকে পয়সা নিয়ে জমিয়ে জমিয়ে এটা বানিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি না তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করছি। আর এটা একটা মঙ্গলসূত্র, মানে রেগুলার বেসিসে পরার জন্য, ওই তিনটে সোনার বল দেওয়া আছে। এই যে, এটা তো আমি সবসময় মানে বাড়িতে পরেই থাকি বলতে গেলে। এই যে দেখতে পাচ্ছেন তো, তিনটে বল দেওয়া আছে। আর এই যে এখানে এইদিকে তিনটে বল আর এইদিকে তিনটে বল, এটাও কিন্তু সোনার, এগুলোও কিন্তু সোনার বল দেওয়া আছে। আচ্ছা, আর কি আছে আমি দেখিয়ে দিই আপনাদের।
আর একটা হচ্ছে এই যে এই চোকারটা, আমি ডিজাইনগুলো আপনাদের ঠিক করে হয়তো আমি দেখাতে পারছি না, আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো। এটাও গলাতে এরকম মতো থাকে এইভাবে। তো এটাও একটা ছোট চোখার আর কি, এটাও পিন্টুর পিন্টুর দেওয়া। আচ্ছা, আমার গলার যে কটা ছিল মানে হেভি কালেকশন সেগুলো আমি দেখিয়ে দিলাম সীতাহার থেকে নিয়ে। আর আমি এটা রেগুলার বেসিসে পরি। এটা সোনার, এটা ওই সেই কি বলে এগুলোকে, পায়রার চোখ না কি বলে না, সেই ডিজাইন আর কি, একটু আগেকার দিনে ওল্ড মডেলের ডিজাইনের। এটা এইটাও সোনার, এটা দাদা দিয়েছিল, মানে পিন্টুর দাদা দিয়েছিল, আমার ভাসুর। তো এটা আমি মোটামুটি পরেই থাকি, কখনো খুলি কখনো এটা পরি, অল্টারনেট করে পরি। আর পিন্টু গলার চেনটা পিন্টু পরে আছে, আমি ওটা দেখাতে পারলাম না, ওটাও পরে আছে। আচ্ছা, এবারে আমি আমার হাতের যেগুলো আছে জুয়েলারি আমি সেগুলো দেখিয়ে নিচ্ছি। সরি, আমাকে একটু কাট করতে হলো, কারণ আমাদের দিকে এত গাড়ি যাচ্ছে না, মানে কি বলবো। আমি রাত্রে শ্যুট করছি এটা, তারপরও, কারণ আজকে রাত্রে আমি এটা শ্যুট করে নিচ্ছি। কালকে পিন্টু আজকে এগুলো এনে দিয়েছে শুধু এই জুয়েলারি কালেকশনটা দেখানোর জন্য, আবার কালকে সকালে ও দোকান যাওয়ার সময় নিয়ে গিয়ে ও লকারে ঢুকিয়ে দেবে, তো সেই জন্য আমি রাত্রেতেই আমাকে শ্যুট করে নিতে হচ্ছে। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার হাতের, ঠিক আছে, আমার হাতের জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে মানতাসা, এই যে এই মানতাসাটা, এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা এটা বোধহয় আমি বউবাজার থেকে গিয়ে নিয়েছিলাম না কোথায়, আমার ঠিক মনে পড়ছে না। এটা আমি এই ডিজাইন হয়তো আমি ঠিক দেখাতে পারছি না, এটা আমার খুব পছন্দ হয়েছিল, খুব পছন্দের এটা, এই মানতাসাটা। আমি না কত গ্রাম কি আমি এগুলো বলতে পারবো না, কারণ এগুলো অনেক আগে বানানো তো আমার ঠিক মনে নেই অতটা। আচ্ছা, আর এটা বালা, এটাও আমাকে কোনো আমার জন্মদিনে হোক কি কোনো একটা কারণে কিছুতে আমাকে এটা পিন্টু পরিয়ে দিয়েছিল। এই যে এই দুটো বালা, এই একটা এই একটা। আমার খুব ইচ্ছে ছিল যে এরকম এই বালাগুলো খুব মানে ট্রেন্ডে চলছিল এরকম। আমি অত নামও কিন্তু জুয়েলারি বলতে পারবো না, আপনারা কিছু মনে করবেন না। এই দুটো বালা, এই দুটো পিন্টু দিয়েছিল আমাকে, ঠিক আছে। ওই যে এরকম পেঁচানো পেঁচানো ডিজাইনটা করা আছে, আর মুখটা হচ্ছে এরকম দুটো দিকে দুরকম মুখ আর কি। তো এটাও পিন্টু আমাকে বানিয়ে দিয়েছিল। এটা মাঝে মধ্যে পরি, আবার মাঝে মধ্যে খুলে রেখে দেওয়া হয়। আচ্ছা, এটা আচ্ছা, আরেকটা আমার বাবা দিয়েছিল, আমার একটাও তো বাবার দেওয়া গয়না আমি এখনও দেখাতে পারলাম না, সেটাও আমি দেখিয়ে নিই। এটা আমাকে আমার বাবা বিয়েতে দিয়েছিল এই চুট, এটা এটা আমার বাবার দেওয়া। খুব বেশি এটা ভারী বা চওড়া না, আবার খুব যে সরু তা না, মানে মাঝারি আর কি। এই চুটটা বাবা দিয়েছিল আমাকে বিয়ের সময়। এটা কত বছর আগেকার গয়না, মানে ধরুন এটা উনিশ কুড়ি বছর আগে, আঠেরো উনিশ বছর আগে এই ডিজাইনটা। এটা আমার খুব পছন্দের ডিজাইনটা, এটা এটা বাবা দিয়েছিল আমাকে। আচ্ছা, আর শাঁখা পলা আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পলা, আমার পলারও কিন্তু এরকম মানে এটা কি ময়ূর, ময়ূরের মতো এরকম ইয়ে করা আছে, মুখটা করা আছে। এগুলো আমরা, আমি যদি মনে করি যে আমি ব্রেসলেট হিসেবে মানে একটা একটা করে পরবো হাতে, আমি তাও পরতে পারি। আর যদি মনে করি যে আমি ইয়ে দিয়ে পরবো, শাঁখার সাথে পরবো, তাহলেও কিন্তু আমি পরতে পারি। আর এটা হচ্ছে শাঁখাটা। এই শাঁখাটা আমি ওই সিঁদুর খেলতে গিয়েছিলাম, তো তখন আমি পরেছিলাম, তো সেই জন্য শাঁখাটা না একটু লাল লাল হয়ে গেছে। আর এই শাঁখাটা আমাকে একটুখানি ঠিকও করাতে হবে, দু একটা মানে ডিজাইন একটু এদিক ওদিক হয়ে গেছে। এই দেখুন, এই একটা ডিজাইন, এটা এই ফুলটা না উঠে গেছে, দেখতে পাচ্ছেন? এই ফুলটা উঠে গেছে, দেখেন নেই। তো এটা একটু ঠিক করাতে হবে, এখন ঠিক করানো সম্ভব নয়, এখন যা সোনার দাম হয়ে গেছে। তো এই শাঁখা পলার এই ডিজাইন।
আচ্ছা, আমি হাতেরগুলো যেগুলো পারলাম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এবারে আমার কানের যেগুলো আছে আমি সেই জুয়েলারিগুলো দেখিয়ে দিচ্ছি। আমি বুঝতেই পারছি আমি ভিডিওটা একটুখানি ফাস্ট ফাস্ট করে ফেলছি, হ্যাঁ বাট আমি আমার সাধ্য মতো করছি। আমি কানেরটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জানি না আমার ডিজাইনগুলো আপনার, সরি এটা উল্টে গেছে। এটা হচ্ছে কি বলে এগুলো, কানবালা। তো এই কানবালা দুটো ডিজাইনটা আমার এটাও খুব পছন্দ। এটা শুধু আমার একটা জিনিস একটু খারাপ লেগেছিলো, আমি যখন কিনতে গিয়েছিলাম না এটা, তখন এই এইটা ছিল অন্য একটা কানের দুলের সাথে এটা লাগানো ছিল, কিন্তু আমার এই বালার এটা পছন্দ হয়েছিল, আর এর সাথে যে কানের টপটা ছিল না সেটা আমার পছন্দ হয়নি। তো আমি ওনাদেরকে বলেছিলাম যে যদি আর একটা ছিল কানের দুল, তার সাথে এটা লাগানো ছিল টপটা, আমি বলেছিলাম যদি ওই টপটা যদি এর সাথে লাগিয়ে দিতে পারেন তাহলে আমি এই পুরো সেটটা নেব। তো ওনারা তাই করেছিল। তো এটা ওখান থেকে কেটে নিয়ে আমার এই কানবালাটার সাথে লাগিয়ে দিয়েছিলো। আমার কানবালার সাথে যে টপটা ছিল সেটা ওটাতে লাগিয়ে দিয়েছিলো। তো আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছিল, আমার এই এই টপটা খুব সুন্দর লেগেছিলো। তো ওনারা এক্সচেঞ্জ করে দিয়েছিলেন, আমাকে হেল্প করেছিলেন, তো আমি এটা নিয়েছিলাম। খুব সুন্দর এটা। আচ্ছা, আর একটা সেট আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কানেরটা না ঠিক করে নিলাম। এই যে এই আচ্ছা, এই যে এটা হচ্ছে মেঘাকে ওর পাপা দিয়েছিল মেঘার জন্মদিনে। এটা আপনি এই ঝুমকোটা আলাদা করে খোলাও যায়, এটাকে খুলে এটাকে শুধু কান হিসাবেও পরা যেতে পারে, আবার ঝুমকোটা দিয়ে এইভাবেও পরা যেতে পারে। এটা পরলে বেশ ভালো লাগে, সুন্দর লাগে। এটা পুরো কানটা ভরে একদম। এই যে জিনিসটা ঠিক এরকম হবে, এরকম পুরো পুরো কানটা ভরা, দেখতে পাচ্ছেন? এটা এটা কান হিসেবেও পরা যাবে, আবার এ করেও পরা যাবে। এটা এটা ওর পাপা মেঘাকে দিয়েছিল, মেঘার পাপা মেঘাকে কোনো জন্মদিনে দিয়েছিল মেঘার। এটা এই ঝুমকোগুলো আমি মাঝে মধ্যেই খুলি, কারণ এটা খোলা যায় ঝুমকোগুলো, দেখবেন এই যে পিছন দিকে না, এই ঝুমকোগুলো এইভাবে এই যে আলাদা করে দেওয়া যাবে। এটা এমনি অন্য কোনো ইয়ের সাথে আমি মাঝে মধ্যে রিংয়ের সাথেও পরি, এটা কোনো একটা টপ দিয়ে ওটা পরি ঝুমকোটাকে। আবার যখন এটার সাথে পরতে মন যায় তখন এটা দিয়েও পরা হয়। এত হেভি জুয়েলারি জুয়েলারি এখন আর কেউ অত পরে না। আমি অন্য আমার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কিছু পরেই নাই যে আমি সেখানেতে আমি পরে যাব, তো সেই জন্য আমার পরাও হয় না, ওই লকারে পড়েই আছে। এই যে সব জুয়েলারিগুলোকে ওই শুধু বানিয়ে রেখে দেওয়া হয়েছে, কোনো বিয়েবাড়ি হয় না, কিছু হয় না, তো কোথায় পরবো এগুলো। খুব সুন্দর এটা, ইয়া খুলে পড়ে গেল একটা। আচ্ছা, এটা কানের আরও ভ্যারাইটিস আছে, কিন্তু সেগুলো সব দেখাতে গেলে তো অনেক টাইম লাগবে, সেগুলো আমি সবগুলো দেখাতে পারছি না। আমি যেগুলো হাতে কাছে জলদি জলদি পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো এগুলো হচ্ছে টপ, এটা মানে ওই আংটি আমি বানিয়েছিলাম, এই হাতে পরে আছি যে এই আংটিটা, এই আংটিটার সাথে আমি সেট করে এই টপটা বানিয়েছিলাম। এটা এটাও আমার ওই সংসার খরচা বাঁচিয়ে টুকটুক করে পয়সা জমিয়ে এটা বানিয়েছিলাম। এই যে ছোটো ছোটো আমার যেগুলো আমি বানিয়েছিলাম সংসার খরচা থেকে পয়সা বাঁচিয়ে, সেগুলো আমি অনেকবার অনেকবার না একবার দেখিয়েছিলাম ভিডিওতে। এই দুটোও আমি বানিয়েছিলাম সংসার খরচা বাঁচিয়ে, এই দুটো বানিয়েছিলাম আমি। এগুলো কানে দুটো অনেকদিন পরা হয় না আমার। আচ্ছা হ্যাঁ, আমার বাবা আমাকে আর একটা দিয়েছিল, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দুটো দুল, এই দুটো পরে আমি বিয়ে করেছিলাম, মানে আমার পাপা দিয়েছিল এই দুটো দুল। এগুলো আমি অনেকবার পরেছি। এই সেম ডিজাইনের দুল আমার ছোটো মাকেও পাপা বানিয়ে দিয়েছিল। আমার ছোটো মায়ের খুব পছন্দ হয়েছিল আমার এই দুল দুল মানে দুল দুটো যখন বানিয়ে দেয় পাপা বিয়ের সময়, তো তারপর ছোটো মাকেও বানিয়ে দিয়েছিল। এই যে সেম, আমাদের সেম ডিজাইন এইটা। আমার এটা হোয়াইট কালারের একটা স্টোন বসানো আছে এখানটাতে, আর ছোটো মায়ের একটা পিঙ্ক কালারের স্টোন বসানো আছে। এই দুলটা পাপা দিয়েছিল।
আচ্ছা, আমি আর বেশি আমি দুলের দিকে যাচ্ছি না, কারণ আমার আরও অনেক ছোট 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 অনেক কানের আছে, সেগুলো আমি আর দেখাচ্ছি না। এই রিংগুলো, এগুলো আমি বাড়িতে বানিয়েছিলাম, মেঘাকে বানিয়ে দিয়েছিলাম, আমি বানিয়ে দিয়েছিলাম এই দুটো মেঘাকে। এই দুটো মেঘা পরে না, বলে দূর এগুলো যেন মনে হয় যেন আমার মুখে বড়, ওর মুখে নাকি বড় বড় লাগছে, কেন ও পরে না। প্রথমত যখন নতুন নতুন বানিয়ে দিয়েছিলো পরেছিল, আর পরে না। আমার মানে মন গেলে আমি মাঝে মধ্যে এগুলো পরি, আর তাহলে আমি খুলে রেখে দিই। এই যে। আমি কিন্তু সব জুয়েলারির নাম হয়তো ঠিকঠাক বলতে পারলাম না, দাম মনে নেই আমার, ওয়েটও মনে নেই, তো সেই দিকে আমি গেলামই না, শুধু আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই দুটো রিং এই কানেরে, এই দুটো কি ছিলে কাটা রিং না কি বলে, এই যে ছিলে কাজ করা আছে, ছিলে কাটা রিং, তো এই দুটো আমি বানিয়েছিলাম। আচ্ছা, আমি না এবারে আংটি দেখিয়ে দিই, মানে বড় থেকে ছোটোর দিকে আসছে। এটা পিন্টুর আংটি, পরে না ও, এটা ওর হাতে একটুখানি বড় হয় সেজন্য এখন পরে না। এটা আমার বাবা ওকে দিয়েছিল, দিয়ে আশীর্বাদই করেছিল, তো এটা পিন্টুর, ঠিক আছে, ও পরে না। এই একটা রিং, এটা রিং বলবো না, হাতের হাতের আর কি, দাঁড়ান আমি পরে দেখাই, এটা পরাই হয় না, এটা আমাদের পুজো আচ্ছা হলে মাঝে মধ্যে আমি এটা পরি। এই যে এই রিংটা, এই যে এটা, এটাও আমি বানিয়েছিলাম, মানে আমি বলতে এটা পিন্টু বানিয়ে দিয়েছিল, সরি আমি বানিয়েছিলাম, সব বললে তো হবে না, এটা পিন্টু বানিয়ে দিয়েছিল এই রিংটা। আমার আরেকটা রিং বানানোর খুব ইচ্ছা আছে, ওই যেগুলো আমব্রেলা রিং বলে না, তো ওই রিং আমার একটা বানানোর খুব ইচ্ছা আছে। আর এটা মণিকে দিয়েছিল অন্নপ্রাশনে, আমরা যাদের বাড়িতে তাকে ভাড়া থাকতাম সেই কাকিমণি ওকে দিয়েছিল, মণিকে দিয়েছিল এটা, ওর কাকিমণি, মানে ওই ভাড়াটিয়া যে বৌদিটা আমার, সে ওকে দিয়েছিল, মণিকে দিয়েছিল এটা ছোটোবেলাকার। এটা বাবা আমাকে দিয়েছিল, এটা এটা পরে আমি বিয়ে করেছিলাম। আর হ্যাঁ, আরেকটা আমি পরে থাকি, সেটাও আমি দেখিয়ে দিই। এটা এটাও কিন্তু মেঘাকে বানিয়ে দেওয়া হয়েছিল, মেঘা পরে না, বলে মামা হাত থেকে খুলে পড়ে যাচ্ছে, কোথায় পড়ে যাবে শেষকালে তুমি আমাকে বকাবকি করবে, তুমি পরে থাকো। এই যে এটা কোনো পুজো আর্চা হলে বা কোথাও কোনো অনুষ্ঠানে আরে গেলে তখন ওটা পরে, তারপরে আবার খুলে আমাকে দিয়ে দেয়। আর এটা আমার বাবা আমাকে দিয়েছিল, এটা পরে আমি বিয়ে করেছিলাম, ঠিক আছে। এটা আর হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, এই যে এটা, এটা পিন্টু দিয়েছিল, কারণ আমাকে পিন্টু বিয়ের পরে আমাকে একটা আংটি দিয়েছিল, তো সেই আংটিটা না একটু পাতলা পুতলা ছিল, তো একটুখানি বেঁকে দূরে গিয়েছিলো অনেকদিন পরার পরে, তো সেই জন্য ওটাকে পিন্টু দিয়ে সেই সোনাটা আর কিছু সোনা দিয়ে তারপরে এটা বানিয়ে দিয়েছিলো আমাকে। আমার এতক্ষণে মনে পড়লো। তারপরে এটা এই রূপোর পায়ের তোড়াগুলো, এগুলো মণিকে আর মেঘাকে আমি বানিয়ে দিয়েছিলাম। এই যে এই ধরনের যে তোড়াগুলো হয় না, এই যে এই যে ওরা পরে না গো, দুই বোনের সেম ডিজাইন, শুধু মণিরটা একটু ছোট আর মেঘারটা একটু বড়, সেম ডিজাইন, কিন্তু কেউ ওরা পরে না। প্রথমে ওদের খুব তখন পরার ঝোঁক উঠেছিল, খুব কান্নাকাটি করছিলো বলে আমি এটা দুই বোনকে বানিয়ে দিয়েছিলাম। হুম, এখন আর কেউ পরে না, ওরা যেমনকার তেমন এগুলো ধরা পড়ে আছে। দেখুন আমি এখনকার রূপা দেখালাম, আর আগেকার রূপা দেখুন এটা।
এটা আমাকে আমার আমাকে না, আমার দাদু মানে আমার মায়ের শ্বশুর মশাই আমার মাকে দিয়েছিল। আমার মা যখন বিয়ে করে এসেছিলো এটা বানিয়ে দিয়েছিল। আজকে কত বছর আগেকার এই গয়না সোনাটা, ইয়ে সরি রূপোটা দেখুন চকচক করছে। এটা আমার মা অনেকবার পরেছে। এটা আমি কিছু আমার মায়ের গয়নাও দেখিয়ে দিচ্ছি আমাদের। এই যে এটা খুব সুন্দর, এটা আমি আমিও পরেছি, এখনও দেখুন চকচক করছে। মানে তোলা তোলা করে পরেছি আর রেখে দিয়েছি। আমার বড় মেয়ে কতবার বলেছে মা এটা দেবে একবার পরবো সরস্বতী পূজায়, আমি দিইনি। আমি বলছি না, যদি এই ঝুমকো কোথাও একটা খসে পড়ে যায়, হ্যাঁ যদি কিছু নষ্ট হয়ে যায়, তুই অন্য আমার সব গয়না পর আমি সব দিয়ে দেবো, কিন্তু আমার মায়ের এই গয়নাটা আমি দেবো না রে। এটা এটা আমার খুব পছন্দের, আমার ভীষণ পছন্দের এটা আমার। এটা ওই কোমর কোমর বন্ধনী বলে না, কোমর ঝাটকা, ওই ওই আর কি কোমর বন্ধনী, এটা খুব সুন্দর। এটা এটা ওই ইয়েতে কিনি, অক্ষয় কী যে কিনি বাবা ওগুলোকে, ধনতেরাসে একটা সিঁদুরদানি রূপোর ধনতেরাসে কিনে নিয়ে এসেছি। একটা রূপোর পয়সা, এগুলো ধনতেরাসে সব কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে এই এগুলো আমার সব কেনা ধনতেরাসে, যেগুলো আমি ধনতেরাসে কিনি সেগুলোকে আমি সব রেখে দিই। আমার মেয়েরা শুধু বলে এই সিঁদুরদানিটা কিনে এসে তো এর মধ্যে সিঁদুর ঢুকিয়ে তুমি কেন পরো না? আমি পরি না, কি সুন্দর কিউট পাড়া দেখতে, সিঁদুর লেগে যাবে লাল হয়ে যাবে, তাতে কথা। তো আমি হয়তো পরিষ্কার করে ঠিক ভিডিওটা দেখাতে পারলাম কিনা আমি জানি না। তো যদি আমার ভিডিওর কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন, আর যদি আমার কিছু ভুল ত্রুটি থাকে আমাকে প্লিজ ক্ষমা করবেন। তো আজকের মতো বাই।